হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ দিলীপ দা, বললাম দলের তরফ থেকে আপনাকে একটা শোকজ নোটিশ করা হয়েছে এবং এই পুর নিগমের ঘটনাটাকে উল্লেখ করে, তো এ ব্যাপারে আপনার কি বক্তব্য রয়েছে?
বলো। সেটা সম্ভবত রাজ্য থেকে পাঠিয়েছে, তার নোটিশের উত্তর আমি দেবো।
হুম।
তাতে কোনো অসুবিধা হবে না আমাকে। যেটা যেটা ঘটেছে এটা যদি সংবিধানের যদি রেকর্ডে থাকে এই ধরনের ঘটনা ঘটলে শোকজ করতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর আপনি মানে নোটিশের জবাব দেবেন, কিন্তু তাছাড়া
হ্যাঁ, নোটিশের জবাব দেবো।
হুম, কিন্তু তাছাড়া আপনার কি মানে বক্তব্য রয়েছে? দলের তরফে কোনো ক্ষোভ কিংবা কর্পোরেশনে বা শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে যা হয়েছিল সে ব্যাপারে কোনো বক্তব্য?
ক্ষোভ তো অনেক আছে, এটা এটা তো আজকের ব্যাপার না, ক্ষোভ তো আর একদিনে হয় না, এটা সাড়ে তিন বছরের ক্ষোভ।
হুম।
আর তার থেকে যদি বেশি বলি দু হাজার আঠারো সাল থেকে ক্ষোভ।
হুম।
ঠিক আছে, এবং তার আরো বেশি বলতে গেলে পনেরো থেকে ক্ষোভ।
হুম।
দু হাজার পনেরো সালে রাত বারোটার সময় টিকিট কেটে দিয়ে হিম্মত চৌহান যে জমির মাফিয়া তাকে টিকিট দেওয়া হয়েছে।
হুম।
There will only be one Insignia.
সেটা খুব।
হুম।
তারপরে দু হাজার আঠারো সালে তারা জমি দখল করে বিল্ডিং বানিয়ে বিক্রি করে দিল, সেটা খালি করে দিলাম, সেটা যদি দলের ক্ষতি হয়ে থাকে তাহলে ওরকম ক্ষতি আরো করবো।
হুম।
দু হাজার বাইশে দলে জেতার পরে সাড়ে এগারো বিঘা জমি সরকারের হাত মানে কর্পোরেশনের হাতে দিলাম, সেটা যদি ক্ষতি হয়ে থাকে তাহলে এরকম ক্ষতি আরো করব।
হুম।
তো কথা হচ্ছে যে মমতা ব্যানার্জি নীতি আদর্শ খালি মুখে বললে হবে না, নীতি আদর্শ আমার কাজ, আর নীতি আদর্শ ঠিক আছে কিনা সেটা আগে চেক করুন।
হুম। হুম।
মমতা ব্যানার্জি তো যেমন রানা সরকার তো কয়দিন ধরে অন্য মিডিয়াকে তার কিছু বলার সুযোগ মানে বলছে না, খালি বলছে মমতা ব্যানার্জি নীতি আদর্শ।
হুম।
তো মমতা ব্যানার্জি যদি নীতি আদর্শ হয় তাহলে তার উনি উনি প্রমাণ করে দিক না নীতি আদর্শ মতো কি কাজ করছে। ভাইচুং ভুটিয়া যখন দাঁড়িয়েছিল তখন তাকে হারানো হয়েছিল, এই দুজনই হারিয়েছে।
হুম।
আর যখন ওম প্রকাশ মিশ্রা দাঁড়িয়েছে তখন এই দুইজনই হারিয়েছে এদেরকে। তো ওরা নীতি তো কাজ করছে আর আমি নীতির বাইরে কাজ করছি।
হুম।
আমরা তো হারানোর জন্য যাইনি, আমরা তো কর্মী হিসেবে আমরা কাজ করে গেছি এবং এখনো অবধি করছি।
হুম। হুম।
এবং সেটা যদি দলের ক্ষতি হয়ে থাকে তার দলের ব্যাপার। আমি একটা এনজিও চালাই, সেই এনজিওর মাধ্যম দিয়ে কত হাজার হাজার মানুষের সুবিধা হচ্ছে সেটা কি কেউ খেয়াল করেছে?
হুম। হুম।
সেটা খেয়াল করেনি, করছে না, তাদের ব্যাপার, এটা আমার কোনো ব্যাপার না।
হুম। হুম।
কিন্তু আমাকে যেটা রাজ্য, আমি দলে থেকে কাজ করব, কিন্তু যেটা প্রশ্ন করেছে তার উত্তর আমি পাঠিয়ে দেবো আবার, কোনো অসুবিধা নেই।
হুম।
যেটা হচ্ছে সেটা যদি সংবিধানে যদি এটা রানা সরকার সঠিক করে থাকে তাহলে তাহলে দল বুঝবে সেটা। রানা সরকার যেটা করেছে সেটা তো করা উচিত ছিল চেয়ারম্যানের।
হুম।
তো রানা সরকার যেটা করেছে সেটা যদি দলের জন্য যদি ভালো হয়ে থাকে, একটা রোলিং পার্টির কাউন্সিলর এমআইসি তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া যে কথাটা, সেই কথাটা যদি দলের মধ্যে সঠিক হয়ে থাকে বা কর্পোরেশনের সঠিক হয়ে থাকে, সেটা মানুষ বিচার করবে। মানুষ বিচার করছে, কি বলছে না বলছে, তাদের বিরুদ্ধে কি বলছে সেটা মোবাইলগুলো খুলে দেখুক না, নিউজে কি বলছে, কে কি বলছে এটা দেখুক। একদম কুচবিহার থেকে নিয়ে এদিকে মালদা পর্যন্ত আমি তো কাউকে চিনি না, আমাকে যারা ফোন করছে আমি কাউকেই চিনি না, বিশেষ করে শিলিগুড়ির সব লোককে আমি চিনি না, কিন্তু তারা ফোন করে কি বলছে বা তারা মেসেজ কি করতেছে, তার জবাব কি দিচ্ছে দেখুক না সবাই। আমার যদি নীতি আদর্শ খারাপ হতো তাহলে এই লাখ লাখ লোক আমাকে সাপোর্ট করতো না, সেটা বুঝবে পরে, আমার কি আছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
হ্যাঁ।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli Commitment.
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.